যদি বলা হয় পাঁচশো গ্রাম কাজু লাগবো, একশো গ্রাম কিশমিশ লাগবো, তিনশো গ্রাম দুধ লাগবো, আড়াইশো গ্রাম ঘি লাগবো, তাহলে কি রানুমণ্ডলে বানাইতে পারবো? আপনারা কনসে? আমি এই কারণে তো আপনারা আজকেও আমার রেসিপি দেখে চিৎকার দিবেন যে আপনারা দেখি এই যেইগুলি আমরা কোনো দিন হাত দিয়া ধরি না, ওইটা দিয়েই আপনি সবসময় রেসিপি বানাইতে থাকেন। আরে আপনি বুঝেন না, রানুমণ্ডলেরও তো খাইতে মনে করবো, হ্যাঁ রানুমণ্ডলেরও তো আমরার মতো জান আছে, হ্যাঁ। আমি এই কারণে এই রকম সহজ সহজ উপাদান দিয়ে জিনিসপত্র বানাই যেইটা বাজার থেকে কিনতে হয় না, যেইটা ঘরে এমনিই উবাই থাকে, আর সেই জিনিসটা দিয়েই আমি বানাইতে থাকি। আগে দেখেন আমি আমার লোহার কড়াইটা কি কইরা আমি পরিষ্কার করি। আপনারা তো মনে মনে কন আমি যে লোহার কড়াই কই, আর মধ্যে দিয়া দেখি দেখা যায় সাদা। এই দেখেন তার উপরে কিভাবে তারে প্রত্যেক সানডে একবার কইরা তারে এইভাবে ওয়াশ করা হয়। আমরা সানডের দিন আমরা শ্যাম্পু দেই, এরপরে আমরা কত কিছু আমরা করি, তাই না? আমরা ভালো কইরা আমরা স্নান টিনান করি, কিন্তু তারেও তো এইভাবেই স্নান গোসল করাইতে হয় সপ্তাহে অন্তত পক্ষে একদিন হইলেও। আর এইটা কইরা কইরাই তারে আমি কেই রকমভাবে আমি সাদা করি আপনারা বুঝতে পারছেন। আমি এইখানে আয়রন পাউডার কইরা একটা জিনিস আছে যেইটা আয়রনকে সাদা করে। যে কোনো কলের জল যদি লাল হয়, সেই কলের জল পড়তে পড়তে যদি ফ্লোর, তা এটা দিলে একদম ফ্লোরের অরিজিনাল কালার বাইর হয়। সেইটা দিয়া আয়রন লাগিয়া যদি বাসনের ডিসকালার হয় সেইটাও পরিষ্কার করে। সেই আয়রন পাউডারটা দিয়েই তারে আমি সবসময় ফেসিয়াল করাই। এই কারণে দেখেন তার পিছন দিকটা কীরকমভাবে সাদা হইয়া যাইতেছে দিনে দিনে। হে মনে মনে কইতাছে যে আমি এমন একটা পাবলিকের হাতে পড়ছি, যেই পাবলিক মানুষে সিলভারের কড়াই, ডালাইয়ের কড়াই, স্টিলের কড়াই, এই সমস্তরে মানুষে এই রকমভাবে মানুষে সাফাই করে। আর এই পাবলিকটা আমি লোহার কড়াই আমার এই রকমভাবে সব সময় আমার এরকমভাবে সাফাই করে। আরে কেলিগা করিয়া বুঝতে পারছেন যে তারেও মানুষের কাছে একটু সুন্দর করতে চেষ্টা করি। এই দেখেন আমি চুন দিছি, চুন আর আয়রন পাউডার। আমি হাত দিয়ে ধরছি না, কিন্তু তখন তখন আমি কি করছি, পলিথিনের একটা ক্যারি ব্যাগ আমার হাতও লাগাই। আমি এত কিন্তু আম্মক না, তাইলে আমার হাত শেষ হয়ে যাবা। এই ক্যারি ব্যাগ দিয়ে আমি এই সমস্ত কড়াইটার মধ্যে এইটা লাগাইয়া দিছি। দেখেন আমার এই যে রান্না করি লোহার কড়াই বলি, এইবার দেখলেন লোহার কড়াই যে তারে এইরকমভাবে তারে নানান রকম অস্ত্রোপচার, ফেসিয়াল, থ্রেডিং কত কিছু তারে করা হয় যেই দিন ধরা হয়। আর এইটা এখন ঘন ঘন আরম্ভ কইরা দিছি। ঘন ঘন করতে করতে দেখি সে অনেকটা ফর্সা হয়ে যেতেছে। আর যদি একটু দেরি করি তাইলে সে আবার আগের জায়গাত ঘুইরা যায়, আগের জায়গা তো ঘুইরা যাইতে দিতাম না। এই কারণে তারে জামা কাঠি লোহা যা আছে একবারে দেখেন স্টিল সব দিয়া তার উপরে ঘর্ষণ মর্দন সব কিছু কইরা কইরা আমার কড়াইটা আমি পরিষ্কার কইরা এবার আইলাম। এবার আইয়া দেখেন আমার ছেলে ভাত খায় না, কি একটা মহা মুশকিল, একটা ভাতও খায় না। আপনারা কইলে অবাক হইয়া যাইবেন, আমি ভাত রান্ধি মা ছেলে দুইজন, তার অপেক্ষায় থাকতে থাকতে আমিও খাই না, হেও খায় না আমিও খাই না। এই কইরা আমার আমরার ঘরে ভাত সব সময় ডেক্সি ভর্তি থাকতাছে এই কয়দিন। আজকে কইলাম যে ভাত খাইতো না অন্য কিছু খাইব, তে তোরে আমি খাওয়াইমু বালা কইরা, ওই ভাতই তোরে খাওয়াইমু। কইল হে ভাত খাইতা না। কইলাম ঠিক আছে, এই ভাত রে এই দেখেন মিক্সির মধ্যে লইতাছি, লইয়া ভাত দিয়া আমি কি করতাছি দেখেন তারে, এই দেখেন তারে কি কইরা পেস্ট করছি, এই দেখেন দুইবারে। আর তারে আবার ফ্রিজেও রাখমু, রাইখা ওইটা দিয়ে খিচুড়ি রান্ধিয়া তারে খাওয়াইমু। এইভাবেই আমি ভাত একদিন রান্ধি আর চার দিন এই ভাতরে আমি নানান রকমভাবে সাজাইয়া গুছাইয়া তার চেহারা ফাল্টাইয়া ফাল্টাইয়া তারে আমি সামনে নিয়া ধরি, আর এরপরে কিন্তু টুপ টুপ করে খাইয়া ফালাই দিব। বুঝতে পারছেন, যেমন দেবতা নানি তেমন দেবতারে তেমনই পূজা দেওয়া লাগে, তাই না? সব দেবতার পূজায় তো আর বেলপাতা লাগে না। এই যে দেখেন চিনি দিলাম, লবণ দিলাম, একটা ডিম দিলাম। আপনার কাছে আমি সরি বলি, মানে কে কারণে আমার কেউ মোবাইল ধরনের মানুষ নাই, এই কারণে এইভাবেই আমি করতে হয়। এই দেখেন এইখানে আলু নিলাম, অর্ধেক টমেটো, পেঁয়াজ একটা বড়, কাঁচা লঙ্কার লইলাম, তখন ফাটাফাটি ঝাল হয় দশ বারোটা লইয়া, আর আলুর দিলাম বড় বড় দুইটা দিয়া এই ভাতের মধ্যে টমেটো দিলাম, লবণ দিলাম, সাদা তেল দিলাম, সব কিছু দিয়া এই দেখেন তারে মা কীভাবে আমি তারে সুন্দর করে একটা চেহারায় আনছি। কিন্তু আগের ভাতটা যদি আপনারা না দেখাইতাম আপনারা এই চেহারাটা কিন্তু বুঝতে পারতেন না দেখিয়া যে ভাত দিয়ে বানাইছি। এই কারণে আপনারা কেউ আমার নিন্দা করবেন না, আমি যা দিয়েই বানাই যদি সুন্দর হয় তাইটাই তো কথা না। এই দেখেন কড়াইটা কিতা অবস্থা হয়েছে, লোহার কড়াই। আমি আমক না, আমি যদি ডালাইয়ের কড়াই সিলভারের কড়াই সব আছে আমার ঘরে, কোনো কোনো দিন রান্ধি দেখেন না, সব সময় কন্টিনিউ যদি এরকম করতে থাকি আমার তো সময় কম। যেহেতু এখন আমার কেউ নাই আমারে সাহায্য করেন না, হানিফের মা আমারে রাখিয়া চলে গেছে, এখন আমি তো মহা বিপদে পড়ছি, আর হানিফের মা আর পাই না, অন্য হানিফের মা।
হানিফের মা থাকতে তখন ওইগুলি প্রত্যেক দিন মাজতো, আমি কি কইরা মাজমু? এই কারণে আমি লোহার কড়াই ব্যবহার করি। দেখছেন আমার বুদ্ধিটা, দেখেন কি সুন্দর করছি আজকে কড়াইটা। এই যে খাবলা খাবলা হইছে যে আরও দুই তিন দিন মাজতে মাজতে দেখেন এই মধ্যের মতো কইরা লাইমু তারে। আমি তারে এরকম রাখতাম না, স্পেশাল কর্ম তারে কত কিছু কর্ম করিয়া করিয়া তারে দেখবেন কি কর্ম, কত রকমের স্পেশাল তারে লাগাইমু। আজকে আয়রন পাউডার আর চুন দিছি, আরও কত কিছু দিমু তার মধ্যে, হারফিক টারফিক সব কিছু দিয়ে স্পেশাল করাইয়া একবারে সুন্দর। আপনারা জানেননি আর কি তা স্পেশাল করলে আরও সুন্দর হইব? যদি জানেন আমারে কমেন্টের মাধ্যমে জানাইয়েন। এই দেখেন আমি যে পিঠাটা বানাইছি, এই পিঠাটা তো রানু মণ্ডলও বানাইতে পারবো, পারবো না রানু মণ্ডল বানাইতো? যদি এখন কেউ কোয়া হয় যে একশো গ্রাম ঘি লাগবো, পাঁচশো গ্রাম কাজু লাগবো, তিনশো গ্রাম কিশমিশ লাগবো, দুইশো গ্রাম সুজি লাগবো, রানু মণ্ডল কে আনিয়া দিব? আপনার কনছে? হ্যাঁ, রানু মণ্ডলরে কেউ আনিয়া দিব? এখানে আমি দিছি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আমার ধনিয়া পাতা আমি এখন রাত্রেবেলা আমি গাছ থেকে তুলতাম না, এলগে ধনিয়া পাতা দিছি না, আপনারা দিয়েন কিন্তু ধনিয়া পাতা অবশ্যই দিয়েন, আপনারা আমি বারে বারে অনুরোধ করতেছি। ধনিয়া পাতাও লাগবো কিন্তু। আদা দিছি আমি, আপনারা আদাও দিবেন। চিনি দিছি, সাদা তেল দিছি, তারপর লবণ দিছি, সব দিয়া সুন্দর করে আমি মাখিছি। একটা ডিম দিছি, দুইটা দিলে আরও স্বাদ হইবা, দিয়া তারপরে দিয়া এই এরকম। এই কারণে আমার ছেলে ভাত খায় না, এইগুলি আমার দিয়া বানায়। আর আমিও আমার জিদ রাখি যে ও বাদ দিয়ে উত্তরে বানাই দিব, যেগুলি বানাই এগুলির এই আবার আমি আরেক রকমের। আপনারা যে দেখেন আমি নানান রকম বিরিয়ানি বানাই, এই বানাই সেই বানাই, এই ভাত দিয়েই বানাই, এই তার ভাত এগুলি দিয়েই বানাই। আর হে তার লাগে আমি ভাত খাই না, আর ও সাজা তারও বুক করণ লাগে। এই দেখেন এই সুন্দর সুন্দর কইরা এগুলিরে আমি বানাইতাছি। কেউ বুঝবো? ঘরে এখন যদি আমার একজন অতিথি আই, আপনারাও আইয়েন, আমি চার লগে ওইটাও দিব, খাইয়া কইবেন ইস কি যে স্বাদ, কি সে স্বাদ। আমার সবাই আমার ঘরে আইলে আমার কয়, মিকির মা তুমি তো দেখি এত দারুণ দারুণ করে সেটা কত কিচ্ছু বানাও, বড় বড় রেস্টুরেন্ট কই থেকে শিখছো? আমি উঠিয়া কই তো তোমরা জানো না আমি অনলাইনে ক্লাস করি, আমি অনলাইনে অতনুর রান্নাঘর আছে না, আমি সেই অতনু ভাইয়ের কাছে আমি ক্লাস করি, এগুলি কইরা কইরাই আমি এগুলি শিখেছি। বুঝতে পারছেন? আপনারাও এইরকম কইরা বানাইবেন, জিনিস নষ্ট করবেন না। বাচ্চারা যদি না খায় তাইলে এইটারে ভালো কইরা প্রসেসিং কইরা মডিফাই কইরা সেটা এইটাই তারে আবার ঢুকাইবেন, যেইটা খাইতে না এইটাই তোরে বড়াইমু, মনে রাখবেন। কেমন হইল আজকে আমার এই বুদ্ধিটা, আমার প্রত্যেকটা জিনিস কেমন হইল? আর এই যে ঢালাই কড়াই বাঁচতে বহুত কষ্ট, এইভাবে লোহার কড়াই রে আপনারা যদি মর্দন ঘর্ষণ স্পেশিয়াল এগুলি কইরা একবার মানুষের মতো মানুষ কইরা লইতে পারেন, তাইলে ইউটিউবের মধ্যে আপনারা যত রান্না করেন প্রতিদিন ভাজা টাজা কড়াই যে নষ্ট হয় আর এই ভয় নাই।
আর ভয় নাই, তেল কম লাগে। আর লোহার কড়াই রান্না করলে স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। লোহা তো আয়রন, আয়রনে সবসময় আগের দিনের মানুষের রানতো না, আমরা দিদা ঠাকুরমারা শরীরে রক্ত হয় তখন শুনছিলেন কারোর যে রক্তের পার্সেন্টেজ কইমা যায়, ফাইভে আইসে ফোরে আইসে এরকম কইতে শুনছেন? তারা লোহার কড়াইয়ে খাইতো, আর কলা গাছ আর কলার থোর কলার মুসা খাইতো। মনে রাখবেন আমার কথাগুলি, কিন্তু মনে রাখবেন, কেউ আমারে মনে করেন না যে আমি আম্মক, আমি আম্মক না, আমি আম্মক না। এই দেখেন আমি খাইতে।